গুড মর্নিং বন্ধুরা, আমি তো দোকান টোকানগুলো খুললাম। এই যে জোজোবাবু, ওদের সব গা হাত পা মোছানো হয়েছে, চোখ মুখ ধোয়ানো হয়েছে। এই যে গামছা ছাড়বে না, গামছা ধরে রেখে দিয়েছে। বড়টাকে তাড়িয়ে ঘরে দিয়ে এলো। খেলা, কত খেলা, কত কত খেলু, কত কত খেলু সকালবেলা। তাই তো। আমায় ঘরে আয়। জোজো, এই যে কে কে এসেছে দেখ। ই বাবা, এ যে কে এসেছে? জোজো, দিদিভাই কই? দিদিভাই, এই দেখ তো কে এসছে। কে কে? সব গরমে নাজেহাল, এত গরম, খুব গরম। জোজো মাথা উঁচু করে দেখছে। পাপা নামছে বোধহয়। বাবা, দেখার আইটেম দেখে কীভাবে দেখছি। ও দিদিভাই, ছাদে গেছিলি? আরে বাবালে, আমাকে নিয়ে যাসনি কেন? এ দিদিভাই, আমাকে নিয়ে যাসনি? আমার গুড মর্নিং বলো, সবাইকে গুড মর্নিং বলো। আয় দেখো, হাত দাও। কয়, এখানে আসো, এখানে বসো, এখানে বসো, বসো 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 মা, বসো মা, বসো। গুড মর্নিং বলো, হাত দাও, হাত দাও, হাত দাও। কই হাত কই তোমার? হাত কই দেখি? তুমি ভুলে গেছো নাকি? দেখি দেখি, হাত দাও। কই হাত দাও? দেবো না? তুমি হাত দেবে না? ইয়ে মা, পচা পেয়ে বলবে তো সবাই। কই কই দেখি দেখি, তুমি ভুলে গেছো নাকি? কই তোমার হাত কই? কোনটা তোমার হাত? আবুনু হাত দাও, তুমি হাত দেবা? দেখি দাও তো বুনুকে। আমার মা, বুনুকে হাত দেখিয়ে দিও তো। তোমার হাত কই দেখিয়ে দাও তো বুনুকে, তাহলে বুনু দেবে। কই তোমার হাত কই দাও? হ্যাঁ, এই তো, গুড মর্নিং মা। আয় বুনু, তুমি হাত দাও। এই বাবালি, আমার কিউটি সোনা, এটা আমার কিউটি, ছোট্ট একটা কিউটি, এই একটা কিউটি। তাই তো। তুমি ছাদে গেছিলে? আমি তো যাই না। তুমি ছাদে গেছিলে? দুজনে হাঁপাচ্ছে। সিঁড়ি, অতগুলো সিঁড়ি বাইতে হয় তো, ওর খুব কষ্ট হয়ে যায়, খুব কষ্ট। তোর বাবা মনে হয় ছাদে গেছে, ও চলে গেছে ছাদে। জোজো বুড়ি, জোজো বুড়ি, জোজো বুড়ি, জোজো বুড়ি, জোজো বুড়ি, এটা জোজো বুড়ি। এই আমি শুয়ে পড়লাম। খাবি না? আজ টিফিন টিফিন কিছু হয়নি, আমরা এমনিতেও দেরিতে করে উঠেছি। উঠেই সবাই স্নান টান করে দোকান টোকানগুলো খুলেছি। ওরা গাটাগুলো মুছলো। যা গরম, সহ্য করা যাচ্ছে না। টাটা, পরে দেখা হচ্ছে।